সেনা প্রধান কেন বলছেন যে এই সমস্ত মব চলতে দেওয়া যাবে না আমরা নির্বাচনের কথা বলছি উনিও নির্বাচনের কথা বলছে এটা তো দোষের কিছু না সেনাবাহিনীকে আপনার আরেকটা একটা মুখোমুখি অবস্থানে দাঁড় করিয়ে আজ জনগণের মাঝে বিভ্রান্তি তৈরি করার তো কোনো মানে নাই আজকে বিএনপির আমি জানি না আজকে এই আপনার এই বর্তমান তথ্য প্রযুক্তির এই যুগে সাইবার যুদ্ধ মোকাবেলা করার জন্য তাদের প্রস্তুতি কি তাদের নেতাদের চরিত্র হনন করা হচ্ছে যাকে তাকে রয়েল এজেন্ট বানিয়ে দিচ্ছে ষড়যন্ত্রকারী বানিয়ে দিচ্ছে আরে দু একজন ইউটিউবার ফেসবুক আর এরা হচ্ছে দেশপ্রেমিক দেশের বাইরে থেকে এরা আপনার দেশ স্বাধীন করে ফেলেছে সিনিয়র নেতাদের চরিত্র হনন করছে এইগুলো নিয়ে আমি জানি আপনাদের এগুলো কনফিউজ করে কিনা তো এইভাবে যদি মানুষের মাঝে বিভ্রান্তি তৈরি করে তাহলে তো মানুষ বিভ্রান্তিতে পড়বে কথায় কথায় একে ওকে র ট্যাগ লাগায় দেয় র ট্যাগ লাগায় দেয় মানে কি আমরা তারেক রহমানের র বলছি নাকি কারণ খালেদা জিয়াকে বলছি ভারতের চর বলছি কখনো সালাউদ্দিনকে কেন বললাম ওই মির্জা আব্বাসের সাথে মির্জা আব্বাসে তো আমরা রয়ের লোক বলি নাই ওই গোয়ারশ্বর চন্দ্র রায় তার রয়ের লোক বলি এরে বলছি ফখরুল রে বলি বিএনপিতে তো হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ বলি না তো ওই সামা অবৈদ রে বলছি এদের বলি কেন নিশ্চয় কারণ আছে সবাই তো বলি না আপনারও তো বলি নাই আপনার বিরুদ্ধে বলছে কারণ আপনি ওদের অন্য দেশের সংস্থার সাথে দেখা করে আপনার কাছে আমরা রয়ের লোক বলি নেই তখনো তো যাদেরকে বলি তাদের পেছনে নিশ্চয়ই কারণ আছে সালাউদ্দিন শিলং এ যায় তারপরে সেখানে সাদা লুঙ্গি সাদা পরে পাঞ্জাবি বিশাল বাংলোর মধ্যে ঠ্যাংয়ের উপর ঠ্যাং তুলে দেয়া তারপরে তিনি বসেই করেন লোকজনের সাথে দেখা করেন সাক্ষাৎ করেন ছবি তোলেন পোলাও কুরমা খায় আবার আহ পছন্দ মতো নারীও সাপ্লাই পায় সবই পেয়েছে তো কিছুই হয়নি দেশে আসার পর আজকে দশ মাস আপনাকে যদি এইভাবে কোন একটা দেশের গোয়েন্দা সংস্থা ওই দেশে তুলে নিয়ে যাইতো সেটা আপনার দেশে যারা যারা যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা যারা এটার সাথে জড়িত ওই দেশে যারা জড়িত দুই পক্ষের বিরুদ্ধে আপনি অভিযোগ করবেন না দশ মাস হয়ে গেল ওনাকে একবার ডেকেছিল ওই আইসিটি আপনার ইয়া ওই ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনাল যেটা যে উনি জিজ্ঞেস করেছে কি হয়েছে কি বিবরণ দিয়েছে বলা হয়েছে অভিযোগ করতে নাই অভিযোগ না করে তিনি চলে এসছেন তার আইনজীবীকে নিয়ে এই দশ মাসের মধ্যে আমি স্বপ্ন সময় পাই আপনার দশ বছর যারা জীবন থেকে ধ্বংস করে দিল আপনি তাদের জন্য দশ মাসে এসব আপনার অভিযোগ নাই কোনো আপনার তাদের ব্যাপারে ক্ষোভ নাই আপনি সেটা গায়েব করে দিলেন এখন আমি যখন এটা নিয়ে আলোচনা এলাম আপনার আইনজীবী ওনার আইনজীবী একটা পোস্ট করেছেন এই ব্যক্তি বলেছেন যে ওনারা উনি সময় পান না এটা সালাউদ্দিন সাহেবের দোষ না ওনাকে বলেছেন সালাউদ্দিন সাহেব আগে উনি সময় পান না এই জন্য করা হয়নি এটা মানুষ খাবে তো ভিপি নুরুল হক নূর উনি খুব কষ্ট লাগলো ওনার ওইটা শোনার পরে কিন্তু আমার মনে হইল যে সামথিং ইজ রং বেয়ার আমার এই গত কয়েকদিন আমি কয়েকজন মানুষের যেই মানে তাদের যেই কি বলবো যে কার্যক্রম তৎপরতা এগুলো দেখে আমি কনফার্ম হয়েছে টাকা এক জায়গা থেকে বিশাল বড় অঙ্কের পেয়েছেন আমি দীপিনুরকে আগের বার যেভাবে ধুয়েছিলাম না বিপিনুর আমার সাথে কথা বলার প্রশ্নই আসে না সে এরকম ছেলেই না যথেষ্ট ঘাটতর আসে এসে কেন কৌশল আমার সাথে সে জামেলা যাইতে চান আমার সাথে ঝামেলায় গেলে তার রাজনৈতিক ক্যারিয়ারের সমস্যা হবে সে নিজে গোলাম ময়লা মতো হারাই যাবে এই জন্য সে আমার সাথে আসতে চায় তো আসলো এসে তারপর আমারে নিয়া যা মনে চাই আমাদের আমি কনকসার পিনাকি ভা ছিল আমাদের কিন্তু এখন সে এই ঝুঁকিটা কেন নিল পেছনে এমন একটা অ্যামাউন্টের টাকা সে পেয়েছে যেটা তাকে বাধ্য করেছে এই কথাগুলো বলতে ইলিয়াস আমার বিরুদ্ধে বললো পিনাকি আমার বিরুদ্ধে বলবে কনকসার বলবে সমস্যা হবে না যেটা পেয়েছে এইটা বিশাল অঙ্কের অনেক বড় অঙ্কের একটা অ্যামাউন্ট পেয়েছে আরেকটা ছেলে দিয়ে তারেক এবার হঠাৎ করে এসে বললো এটা তো ভাই কিছুই করতে পারেনি সর্বোচ্চ কি পাবে ধরেন বিএনপির সাথে যদি মিলে বিএনপি বলবো ওকে বাপ তোমার আমি পটুয়াখালীতে একটা আসন দিলাম ওটা এরা ভাই তোমারে আমি ই করি তোমার এমপির সাথে মিলামিশা কিছু কাজ টাজ দিব না টেন্ডার টেন্ডার দিব না তারাকে তো ইও দিবে না কেউ কোনো দলের সাথে যদি যা লাগে যে আমরা তোমাদের সাথে থাকবো ওরা ওর একক একটা ইও পাবে না নূর হয়তো একটা পাইতে পারে ওরা ওইটাও দিবে না তো ও আমার পিছনে লাগলো আমাদের নিয়ে কথা বললো অথচ এরা সবাই কিন্তু আমাদের খুব ভালো সম্পর্ক বজায় রাখে মানে আমি এটা বলছি যে আমি বিশাল আকারে কোনো কিছু এটা না মানে ও ভয়ে হোক আর ভালোবেসে হোক আর মানে পরিস্থিতির কারণেই হোক আমার সাথে ভালো একটা সম্পর্ক এটা খুব স্বাভাবিক ব্যাপার এটাই রাখা উচিত তারা রাখেও আমি দেশের বিরুদ্ধে যাই নাই তো হঠাৎ করি সা একসাথে আপনি লেগে গেলেন সো আমরা তো জানি টাকা পয়সা কোত্থেকে আসে কোত্ থেকে টাকা পয়সা দিচ্ছে আমরা তো বিক্রি হইনি কারো কাছে আপনারা বিক্রি হয়ে গেলেন কয়টা টাকার জন্য আপনার পুরো ক্যারিয়ার ধ্বংস করে দিলেন এই ছাত্র লীগের কর্মী ছিলাম না শুধু ছোটখাটো একটা নেতাও ছিলাম হলের পোস্টেড ছিলাম আর আমি বিভিন্ন প্রোগ্রামে গিয়েছি আমি দেখেছি নেত্রীকে ঢাকা মেডিকেল যখন বার্ন ইউনিটে বিএনপির আন্দোলনের সময় যখন আছে বিভিন্ন অকাংশগুলোতে তখন তিনি গিয়েছেন আমরা রাস্তার পাশে দাঁড়িয়েছি তাকে দেখেছি গাড়ির কালো গ্লাস থেকে স্পষ্ট দেখতে পাইনি টিভিতে দেখেছি আর আজকে দেখার পর আমি অনেকক্ষণ চেয়ে রয়েছি আমি আড়াই বছর বয়সে আমার মা মারা যায় আর আমার ছোট এখানে এসেছে ওর বয়স ছিল তখন এক বছর আমার মায়ের এটা আমি যতটুকু মনে করতে পারি আমি সেটা খুঁজে পেয়েছিলাম আমার প্রাইমারির একজন শিক্ষিকার মধ্যে আমি যেই প্রাইমারিতে পড়েছি আর আজকে আমি মানুষ প্রধানের এতদিন টিভিতে আমি ওভাবে দেখতে পাইনি কিন্তু আজকে দেখে আসলে আমার সেই আমার মনে হয়েছে যে তার মধ্যে আমার মায়ের চেহারাটা আমি কিছুটা দেখতে বিভিন্ন উপাধিতে বলে থাকেন আর আমরা একটা জিনিস দেখেছি যে আসলে তিনি প্রধানমন্ত্রী হিসেবেও আমি বলবো না তিনি প্রধানমন্ত্রী তিনি সবার প্রধানমন্ত্রী তারপরও তার কিছু স্পেশাল আসলে ক্যারেক্টার যেটা আমরা দেখেছি যে কখনো ছোটো শিশুকে কোলে নিয়ে মানে একদম সিম্পল একজন যে নারীর যে ভূমিকা সেই ভূমিকা অবতীর্ণ আবার যখন দেখেছি আন্দোলন সংগ্রামে মানে তার শুনেছি ওই সময় তার সেই মানে ছাত্র রাজনীতি থেকে উঠে এসেছে তার কৃতিত্বের কথা আমরা শুনেছি আর বঙ্গবন্ধুর কথা তো এটি আসলে তো শুধু আমরা না সারা বিশ্বের মানুষ জানে আর তার সুযোগ্য কন্যা যদিও শেখ রেহেনা আপা আমরা রয়েছে কিন্তু এটি তো আমরা মানে সবার মধ্যে সব গুণ এককভাবে থাকে না কিন্তু আপা আমরা মনে করি যে আসলে যেটা বঙ্গবন্ধুর মধ্যে অনেকে বলে যেটা ছিল তার পুরোটা মনে হয় যে আমাদের পেয়েছেন আমার আপার প্রতি অনুরোধ থাকবে যে আসলে অনেকে যেটা আমি আপা বলতে চাইনি কারণ আমি আসলে মানে মায়ের ওই জায়গাটাই তাকে দেখতে চেয়েছিলাম কিন্তু সবাই ছাত্রলীগ আমি যদি করেছি সবাই আপা আপা বলে এই জন্য আমার মুখে বটোটা বের হয়েছে যে আমার ছাত্রলীগের ভাই বন্ধুরাও কেন যেন আমাকে আসলে জামাত শিবির বানানোর জন্য তারা খুব একটি অপ প্রচার করেছিল তাদের ছাত্র লীগের এতগুলা এরকম একটা পোস্টের থাক অবস্থা আর আপনারা দেখেছেন যে আমার পরিবারের আমি আশা করি যে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার পরিবারের সকলের মোটামুটি একটা তথ্য আছে সেখানে দেখেছেন যে আমার পরিবার আসলে মানে পুরো পরিবারে ছিল আওয়ামী ব্যাকগ্রাউন্ডের কিন্তু আসলে আমি অনেক কথাই বলতে চেয়েছিলাম কিন্তু আবেগ ভালোবাসায় অনেক কিছুই ভুলে যাচ্ছি জয় বাংলা জয় বঙ্গবন্ধু আর আমি আসলে আমি প্রধানমন্ত্রীর অনেকটা প্রোটোকল এই কারণে আমি অনেক আমার একটি ইচ্ছা ছিল যে বঙ্গবন্ধু শেখ মুজিবুরনকে কখনো তো দেখিনি তার কথা শুনেছি আর তার গান যেটি আমি ক্লাস ফাইভে একটা গান খুব ভালো লেগেছিল আমাদের স্কুলের মাঠে মুক্তিযোদ্ধা সংসদ সন্তান কমান্ডের আয়োজনে একটা প্রোগ্রাম ছিল ওখানে এরকম একটা গান ছিল যদি রাত পহলে শোনা যেত বঙ্গবন্ধু মরেনি তার আমরা পেতাম জাতির পিতা বিশ্ব মহান নেতা এরকম একটি গান আর বঙ্গবন্ধু প্রেমেতে সবাই পড়েছে আর আমার যেহেতু আমি বলেছি আমার মাকে আমি সেই আড়াই বছর বয়সে হারিয়েছি আমি তো প্রথমেই আমার ইচ্ছা ছিল যে আমি মাননীয় প্রধানমন্ত্রীকে যেমন ভারতের নরেন্দ্র মোদী আমরা দেখেছিলাম মাননীয় প্রধানমন্ত্রী যখন কোনো রকম প্রোটোকল ব্রেক করেই তিনি তাকে ওয়েলকাম জানিয়েছিল আমার একটা ইচ্ছা ছিল তাকে মানে একদম ছটিকার আগে তাকে সালাম করাটা কিন্তু আমি হচ্ছি তার পিছনে যেহেতু তার নিরাপত্তা রক্ষীরা রয়েছে সেটা বিঘ্ন ঘটবে কিনা এই জন্য আমি যাইনি আমি একটু মাননীয় প্রধানমন্ত্রী আপনাকে একটু যেহেতু আমার মা নাই আমি বলেছি আমার সেই মাতৃত্বের ছায়াটা আমি দুজনের ব্যক্তির মধ্যে খুঁজে পেয়েছি সেটা আমার শিক্ষিকা এবং হচ্ছে আপনি আমি একটু আপনাকে সালাম করতে চাই আচ্ছা এই যে বক্তব্যটা সে দিয়েছে এই বক্তব্যটা আপনারা শুনেন এই বক্তব্যটার আহ কনক তার ইউটিউবে দুই দিন আগে আরেকবার দিয়েছে ওইটার লিঙ্ক আবার আমি আমার ফেসবুকে সকাল থেকে কনক ভাইকে অনেকবার ফোন দিয়েছে আমি কনব ভাই ছিলাম অনেকবার ফোন দিয়েছে সে ও আমরা আলাপে ছিলাম ফোন টোন একটু পরে সে তার ফেসবুকে পোস্ট করেছে এসব তার পিছনে আগেও লেগেছিল সে পাত্তা দেয় নাই। এটা পোস্ট করেছে সে তার ফেসবুকে তো সে আমাকে একটা লিঙ্ক পাঠিয়েছে এর কিছুক্ষণ আগে আবার লিঙ্ক পাঠিয়েছিল আমাকে সে ব্যাখ্যা দিয়েছে সে ব্যাখ্যা এসে বলেছে কি বলেছে চলেন ব্যাখ্যাটা আগে শুনি ওই যে শেখ হাসিনার এখানে গণভবনে গিয়ে যে বক্তব্য দিয়েছিল সেটা ব্যাখ্যাতে তার জবাবটাতে আপনারা সন্তুষ্ট হন কিনা চলেন শোনা যাক ফোন আসলো তৎকালীন প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে যে ডাকসুর সমস্ত প্যানেলকে তিনি চায়ের আমন্ত্রণ জানিয়েছে যাওয়ার সিদ্ধান্ত নেওয়ার আগেই তখন আমার বাবাকে এই পটুয়াখালী থেকে ঢাকায় নিয়ে আসা হয় এবং নিয়ে এসে তাকেও কিছুটা আসলে যে আতঙ্কিত করা হয় যে ছেলে যদি না যায় আপনার ছেলেকে মেরে ফেলতে পারে যে দেখেন খালেদা জিয়ার মতো একজন বিশাল মাপের নেত্রী তাকে জেলে নিয়েছে বিএনপির নেতা কর্মীরা আন্দোলন করে তাকে বের করতে পেরেছে সে যদি না যায় এটার জন্য তার পরিণতি কিন্তু চরম আসলে খারাপ হতে পারে তো এখন আমার মা নেই তো আমার বাবা আসলে এক প্রকার আমার বলা চলে যে খুব ক্ষমা চাওয়ার মতো যে বাবা আমি তো তোদেরকে মানুষ করেছি আমি তোদের কাছে কিছু চাই নাই বলি নাই তোরা বিশ্ববিদ্যালয়ে পড়স আমি তোর একটা অনুরোধ করি যে যেহেতু প্রধানমন্ত্রীর পক্ষ থেকে দাওয়াত করা হয়েছে গণভবনে যাও উনি স্বাভাবিকভাবেই যে একজন মায়ের জাতি তো ওনাকে তুমি সেভাবেই সম্মান করবে আমার বাবাই আমাদেরকে তখন মায়ের আদর বাবার আদর দুটো দিন বড় করেছে তখন আসলে আমি খুব একটা দায়বদ্ধতার মধ্যে পড়ে যে আমার বাবার কথা বা বাবার একটা আকুতি বা আমি নিজে যে ক্যারেক্টারের বলা চলে সেটা আমার বাবার অনুরোধের কারণে এবার আপনারা বলেন তার এই যেটা সে বলেছে এটাতে আপনারা সন্তুষ্ট কিনা আপনারা নিজের কাছে জিজ্ঞেস করেন দেখেন তাকে নাকি তার বাবাকে চাপ দিয়ে তারপরে তাকে সেখানে যেতে বাধ্য করেছে বাবাকে আপনার কি মনে হয় যা যা করেছে সেটা যদি সাজানো নাটক না হয় আমার তো মনে প্রতিটা ঘটনাতেই তার বাবা মানে চাপ দিয়েছে আরে ভাই আমার বোনের হাজবেন্ডকে চাকরি থেকে বের করে দিয়েছে আমার ভাইদেরকে একবার ওই জেলায় একবার ওই জেলায় আমার বাইরে কনস্টেবল আমার বাসার নিচে যায় আর দোতলা থেকে ডাক দেয় এই নিচে নেমে আমার ভাইরে আমি ওইটার নাম টাম কোনো কিছু জানিনা ওই কনস্টেবল আর সার্ভিস বাজে ওরা আমি খুঁজতেছি যে কারা কারা গিয়েছিল ওই আমার ভাইরে ওরা তুই তো টুকারি করে কথা বললো তারপরে নিচে নামতে বসিল আমি তো জানি যে প্রশাসন কি করে আপনার আব্বারে ওই দিন বিশার দিল আপনার হাতে পায়ে ধরল আইসা আর আপনি তার পক্ষে আপনার বলছিল যে বক্তব্যের শেষে জয় বাংলা বলবেন জয় বাংলা বললেন কেন না আপনার এখানে অ্যাটেন্ড করতে বলেছে আপনি করতেন অক্টোবর শেষে আবার আপনি বললেন আপনি ওনার একটু পায়ে শুয়া সালাম করতে চান এটাও আপনার বাপারে বলছিল নাকি বাদ দিলাম এই দুইটাও বললাম যে দোলাম যে তোর জয় বাংলা বলাইছে আর পায়ে ধরে মাপছে বলছে এটা দুইটা বলতেও না তোর বাপের ডিম টিম দিব কিছু একটা বলছে মানে আমি ওনার বাবার ডিসরেসপেক্ট করছি মানে ওনার কথা অনুযায়ী ওনার বাবাকে নিশ্চয়ই মারধর করবেন সরি ওইভাবে বলার জন্য তো ধরলাম এটা আপনার বাবাকে মানে রিমান্ডে টিমান্ডে নিবে মারধর করবে এরকম বলেছে আপনার বলছিল যে আপনার মায়ের মতো শেখ হাসিনা দুইজন মানুষ আপনার আপনি বড় হয়ে দেখেছেন আপনার মায়ের মতো শেখ হাসিনা শেখ হাসিনা কারোর মায়ের মতো হইতে পারে না এই পুরো দুনিয়ার মধ্যে ওই ওয়ান পিস শেখ হাসিনার এই পিস আর সারা পৃথিবীতে জীবনে কোনোদিন জন্ম হয় নাই ফেরাউনের মতো এটাই এক পিস এটাই এখন এই পিস সারা দুনিয়ায় নাই সামনে আর আসবেও না তোর মায়ের মতো দেখতে কেমন হলো তুই কেমন বুঝলি যে তোর ওর বলে যে সে ছোটবেলায় মারা গিয়েছে ছোটবেলায় মারা যায় তোর মার এই বয়সে ওর বয়সটা এখন চুয়াত্তর বছর বয়স তুই এমন এসে কেমনে বুঝলি যে তোর মায়ের মতো বললো এই যে নাটকগুলি গুলি তো এগুলি তো আমরা বুঝি যে আপনি আগেও সেল হয়েছিলেন সেদিন কি সেদিন ওইখানকার এস এর একজনের কাছে শোনা আপনি ব্যাগ নাকি নিয়ে বের হয়েছিলেন সত্যমিতে এটা আপনি বলতে পারবেন কি হয়েছিল কেন এত কিছু করেছিলেন আমরা যেটা বলতে চাই অ্যালার্মিং যেটা আপনি কি করেছেন না করে সেটা একান্ত ভাই আপনার ব্যাপার যেটা এই ধরনের ছোট ছোট রাজনীতিবিদরাও যদি নাকি বিদেশি গোয়েন্দা সংস্থার টাকা নিয়ে সেই গোয়েন্দা সংস্থার পক্ষে কাজ করার জন্য এইভাবে উঠে পড়ে তারপরে লাগে এটাই দেশে অস্তিত্বের জন্য চরম হুমকি এই দেশের সেই একাত্তর থেকে শুরু করে এই পর্যন্ত এই গোয়েন্দা সংস্থা ভারতীয় এরা আছে ছিল এরা থাকবেও এদের কার্যক্রমেরা চালাই যাবে আপনাদের টাকা পয়সার দরকার আছে আমি জানি বিপিন আপনি অনেক সম্মান পেয়েছেন এই দেশে আমার মনে হয় ওইটা নিয়ে সন্তুষ্ট থাকলে অনেক বেশি ভালো হইত অনেক টাকার মালিক হইতে পারেন নাই অনেক টাকার মালিক হওয়ার দরকারও নাই আপনার সময় টাকা পয়সা ছিল না আপনারা টাকা পয়সা দিয়ে এই দেশের মানুষ চালায় নাই তখন কিন্তু এই দেশের মানুষ আপনার বিকাশ নূর বলে নাই বিকাশ নূর এখন কেন বলে এটা বলার একমাত্র কারণ হচ্ছে আপনি বিকাশে মানুষের কাছ থেকে টাকা নিয়ে দেশের বিরুদ্ধে কাজ করেছেন দেশের পক্ষে কথা বলতেন ভাই আমি খুব গর্ব বোধ করবো আমার শেষ বয়সে যদি নাকি ধরেন আল্লাহ মাফ করুক এমন কোন সমস্যা হয় আমার মানুষ সাহায্য তুললে তারপরে আমার সেই সমস্যা সমাধান করতে হয় একটু কষ্ট থাকবে না আমি এখানে বিশাল রাজকীয় জীবনযাপন করি না এই যে কথা বলছি না এই ছোট্ট একটা ঘরের মধ্যে ওই যে পিছনে দরজা খুব সমস্যা হয় মাঝে মধ্যে ওই রুম থেকে বের হইতে পারেন আমি ভিডিও তৈরি করার সময় একদম আক্ষেপ নাই ছোট বাসায় আছে জীবন জীবনযাপন করলে সমস্যা নাই তো ধরেন এটা একটু ভালো বাসায় থাকতে পারতাম আল্লাহর মধ্যে যা খাইতে চাই খাইতে পাই খাইতে পারি আল্লাহ সেই সুযোগ দিয়েছে ভাই একটা পানি গেলার শক্তি নাই বহুত হাসপাতালে যে খোঁজ নেন বহু মানুষ পানিটা গিলতে পারে না স্যালাইন দিয়ে তারপরে পেটের ভেতরে খাবার দেয় আচ্ছা আল্লাহ খাওয়াই তাই আপনি খাইতে পারেন বিলিয়ন বিলিয়ন ডলারের মালিক ডাক্তার বলে দিয়েছে খাইতে না এই খাইতে না পারে না সব দিনে দুই বেলা খাইতে হবে এতটুকু সবজি খাবা এতটুকু রুটি খাবা খায় শেষ আর কিছু খাইতে না কয় টাকা লাগবে আপনার খাবার খাইতে যা চাই তাই খাইতে পারি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আর কি আর কি লাগবে হয়তো সর্বোচ্চ ধরেন একটা বাড়ি দরকার একটা গাড়ির প্রতি আমার একটা ফ্যাসিনেশন আছে সর্বোচ্চ চেষ্টা করব যদি জীবনে সুযোগ পাই একটা গাড়ি কিনবো ভালো আর কি লাগবে সচ্ছল চুলা খাইতে পারলে হলো আল্লাহ যেন মানে এমন কোনো পরিস্থিতি তৈরি না করেন নিজের দৈনন্দিন প্রয়োজন মেটানোর মতো টাকার জন্য যেন কারো কাছে যাইতে না হয় শুধু এই পরিস্থিতিটা না আসলেই হবে আপনারা চাইলে এটা করতে পারতেন অনুরোধ যে সাপ নিয়ে আপনারা খেলছেন মাঝে মধ্যে খুব হাস্যকর মনে হয় আপনাদের ওইখানে কিছু কলা টোরা নিয়ে আপনাদের কাছে এটা হাসির খোরার মনে হয় মানে র নিয়া এটা নিয়া দেশ দেশের বিরুদ্ধে যায় না কিছু টাকা পয়সার জন্য না এইভাবে দেশের সাথে বির করে এই গত পনেরো বছর এই দেশ রয়ের কারণে এইভাবে পরাধীন হয়েছিল আমরা এটা ভুলে যাইনি মুক্তিযোদ্ধা মারাইতে আসছেন দেশের প্রতি প্রেম মারাইতে আসছেন এখন দেশপ্রেম মারান একাত্তরের ইয়ে রাজাকার ইয়ে টিয়ে দিয়া তারপরে এটিএম আজহারের বিরুদ্ধে ক্যাম্পেইন করেন এত দেশপ্রেম কইছিল আপনার তোর বাপ যে বসিল না যে এটা নাকি ভারত পাকিস্তান যুদ্ধ একাত্তরে তোর বাপেদের বিরুদ্ধে মিশন করছিল বাংলাদেশে এই মুখগুলি বার করে একটাও করে নাই এখন মাঠ গরম করতে চায় আওয়ামী লীগের নামে তো আসতে পারে না এই মুক্তিযোদ্ধা বালছাল এগুলির নাম দিয়া মাঠে আসা ই পাবেন না এদানি দিয়া একদম পাশার চামড়া ওই গোপালগঞ্জাদের মতো লাল করে ফেলবে আল্লাহ হাফেজ